আমাকে আমার এক পরিচিত ভাই বলেছিলেন, তিনি এই ব্যবসাটি শুরু করার ছয় মাস পর বস্তায় ভরে টাকা রাখতেন, মানে টাকা তার ভাঁজ করে রাখার মতো সময় সুযোগ ছিল না। তিনি বস্তায় ভরে টাকা রাখতেন, সেখান থেকে বের করে সেই টাকা আবার খরচ করতেন। আসসালামু আলাইকুম। আপনি আজকের এই ভিডিও দেখছেন, তার মানে আপনি কিছু না কিছু ব্যবসা শুরু করতে চাইছেন। ব্যবসা শুরু করার আগে আমি আপনাকে রিকোয়েস্ট করব, এমন একটি ব্যবসা আইডিয়া নির্ধারণ করুন যে ব্যবসা আইডিয়াটি আজকে আপনি শুরু করলে আগামী দুই থেকে তিন বছর পর আপনাকে অনেক উঁচুতে নিয়ে যাবে। এই যে প্রাণ আরএফএল এর নাম শুনি, আপনি কি জানেন আরএফএল এর পূর্ণরূপ কি? রংপুর ফাউন্ড্রি লিমিটেড। তারা প্রথমে অল্প দু একজন শ্রমিক নিয়ে লোহা ঢালাই করে টিউবওয়েলের স্ক্রু, নাট, বল্টু, ছোটোখাটো যন্ত্রপাতি, কোদাল, কাস্তে এই সকল কৃষি যন্ত্রপাতি তৈরি করে তাদের ব্যবসা শুরু করে। আজকে আরএফএল বাংলাদেশকে ছাপিয়েও বিশ্বের তিরিশটি দেশে ব্যবসা করছে। আজ আমি আপনাদের জন্য এমন দশটি সেরা কারখানা ব্যবসা আইডিয়া নিয়ে এসেছি, যে ব্যবসাগুলো আপনি ঘরে থেকেই শুরু করতে পারেন। এক থেকে নয় নম্বর ব্যবসা আইডিয়াগুলো যদি আপনার ভালো না লাগে, তাহলে ডেফিনেটলি দশ নম্বরটি আপনার ভালো লাগবে। তাই সবগুলো আইডিয়া দেখতে কন্টিনিউয়াসলি ভিডিওটি দেখুন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওতে একটি লাইক দিন, কারণ আপনাদের জন্য কষ্ট করেই মার্কেট গবেষণা করে এবং যাচাই বাছাই করে বেছে সেরা দশটি ব্যবসা আইডিয়া নিয়ে এসেছি। আপনাদের জন্যই তো ভিডিও তৈরি করি, একটি লাইক তো পাও না। সো বন্ধুরা, শুরুতেই আমি বলতে চাই নুডলস ব্যবসা। পৃথিবী যতদিন আছে ততদিন মানুষের নুডলস হচ্ছে একটি সেরা পছন্দ এবং দিন দিন এটি জনপ্রিয় হতেই চলেছে। নুডলস ব্যবসা যদি শুরু করেন তাহলে আপনি যা ইনভেস্ট করবেন তার ডাবল ইনকাম হবে। কিভাবে শুরু করবেন বলে দিচ্ছি। নুডলস তৈরি করার জন্য দরকার একটি মেশিন। এই মেশিন কোথায় পাবেন এবং কত টাকা নেবে তা আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্কস দিয়ে দিচ্ছি, যাতে আপনারা সহজে কিনতে পারেন। আটা আর শুধু লবণ আর একটু পানি দিয়েই তৈরি হয় নুডলস। ঠিক ভিডিওতে দেখানো এই পদ্ধতিতে নুডলস তৈরি করার পর সেগুলোকে আপনি রেখে দিবেন এক থেকে দুই দিন শুকানোর জন্য। শুকানো হয়ে গেলে সেগুলোকে আপনি সাইজ অনুযায়ী কেটে এক কেজি অথবা আধা কেজি প্যাকেটে প্যাকিং করবেন। প্যাকিং করা হয়ে গেলে সেই প্যাকেটগুলো নিয়ে আপনি যে আপনার লোকাল যে মার্কেট রয়েছে, আশেপাশে যে দোকানগুলো রয়েছে সেখানে সাপ্লাই করুন। আপনি একদম স্বচ্ছ প্যাকেট দিয়ে শুরু করতে পারেন। পরবর্তীতে আপনার ব্যবসায় পরিধি যখন বাড়বে, আপনার চাহিদা যখন বাড়বে, তখন আপনি বিএসটিআই সার্টিফাইড সার্টিফিকেট নিয়ে তখন ফয়েল প্যাকেটে যাবেন।
এভাবে আপনি দাঁড় করাতে পারেন আপনার একটি কারখানা। শুরুতেই এটি আপনি আপনার বাসায় শুরু করতে পারেন, আপনি আপনার স্ত্রী কিংবা ঘরের সদস্যকে মিলেই। এই ব্যবসাটি কিন্তু নারীরাও শুরু করতে পারেন, যে কারোর জন্য এটি একদম অভিনব এবং খুব সহজ ব্যবসা কৌশল। সো বন্ধুরা, যদি আপনি চল্লিশ টাকার আটার সাথে কিছু লবণ মিক্স করে এক কেজি নুডলস তৈরি করেন, মার্কেটে আপনি সেটি বিক্রি করতে পারবেন সত্তর থেকে আশি টাকা। আর দোকানদাররা সেটি একশো থেকে একশো দশ টাকা কেজি নুডলস বিক্রি করে। মাঝে মাঝে আমিও বাজার থেকে একশো টাকা কেজি নুডলস কিনে নিয়ে আসি। সো বন্ধুরা, একদিন এই ব্যবসাটি আপনাকে অনেক উঁচুতে নিয়ে যাবে। যখন আপনার নুডলসের ব্যবসাটি দাঁড়িয়ে যাবে, তখন আপনি শুরু করতে পারেন নাম্বার দুইয়ের ব্যবসাটি, সেটি হচ্ছে চানাচুর। সো বন্ধুরা, যেই মেশিনে নুডলস তৈরি হয় ঠিক একই টাইপের মেশিনেই শুধুমাত্র মোল্ডের যেই ডিজাইন আছে সেটি চেঞ্জ করলেই আপনি সেখানে চানাচুর তৈরি করতে পারবেন। অভিনব কায়দায় চানাচুর তৈরি করার জন্য আটার পরিবর্তে বেসন দরকার। বেসনের সাথে সামান্য লবণ, বেকিং সোডা আর তেল দিয়েই তৈরি হয় চানাচুর। সাথে কিছু বাদাম, কিছু রসুন যদি অ্যাড করতে চান, আর আপনার পার্সোনাল কোনো ইনগ্রেডিয়েন্ট, কিছু ব্যক্তিগত স্পেশাল মশলা যদি ইনভেস্ট করতে পারেন, বাজারে অন্য সকল চানাচুরের চাইতে আপনার চানাচুরের চাহিদা কিন্তু দিন দিন বেড়ে যাবে। প্যাকিংয়ের সিস্টেমটা আগের মতোই, শুরুতে স্বচ্ছ প্যাকেট দিয়ে শুরু করুন। যখন আপনার চাহিদা বাড়বে তখন আপনি বিএসটিআই সার্টিফাইড প্যাকেট দিয়ে শুরু করুন। তারপর কি হবে, একটা সময় পর এই ব্যবসাটি অনেক উঁচুতে দাঁড়িয়ে যাবে। যখন এই ব্যবসাটি দাঁড়িয়ে যাবে, আপনি চাইলে তারপর নাম্বার তিনের ব্যবসাটি শুরু করতে পারেন। নাম্বার তিনের ব্যবসা আইডিটি হচ্ছে সেমাই তৈরির ব্যবসা। নুডলস চানাচুর যে মেশিনে তৈরি করা হয় ঠিক একই ধরনের মেশিনে সেমাই তৈরি করা যায়। এবং আপনি জানলে অবাক হবেন যে সেমাই তৈরি করার সিস্টেমটি একেবারেই সহজ, অনেকটা নুডলসের মতো। আটা, সাথে কিছু বেকিং সোডা, বেকিং পাউডার, সামান্য পানি, অয়েল এবং ফুড গ্রেড কালার, এভাবেই তৈরি হয়ে যায় বন্ধুরা সুস্বাদু সেমাই। শুরুতে আপনি খোলা বাজারে বিক্রয় করতে পারেন, প্যাকেটজাত করে বিক্রয় করতে পারেন। আপনার ব্যবসায়িক পরিধি যখন বাড়বে, আপনি চাইলে তখন বিএসটিআই সার্টিফাইড প্যাকেজে প্যাকিং করে সারা বাংলাদেশে সাপ্লাই করতে পারেন। কে বলতে পারে কোনো একদিন আপনার কারখানায় তৈরি সারা বিশ্বে ছড়িয়ে যাবে। আজই ঘরকে গড়ে তুলুন একটি কারখানা। সো বন্ধুরা, এই ব্যবসাটির পরে আপনি যেটা করতে পারেন, চার নম্বরে চিপস ব্যবসা। চিপস ব্যবসাটি কি? চিপস ব্যবসা হচ্ছে আপনি চাইলে নিজে চিপস তৈরি করতে পারেন বাসায় কারখানায়, অথবা যদি আপনি চান বাজার থেকে চিপস কিনে এনে বাসায় ভেজে সেখানে কিছু মশলা অ্যাড করে তা আপনি ছোট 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 প্যাকেট করে বিক্রি করতে পারেন। আপনি জানেন পাঁচ টাকা দশ টাকা প্যাকেটে জিরো চিপস পাওয়া যায়। এই চিপসগুলো বাচ্চাদের কিন্তু খুবই প্রিয়, শুধু বাচ্চা নয় বড়দেরও প্রিয়। এমনকি আমিও মাঝে মাঝে এই চিপসগুলো খেয়ে থাকি। সো বন্ধুরা, আপনি চাইলে স্বাস্থ্যকর পদ্ধতিতে এই চিপসগুলো ভেজে প্যাকিং করে বাজারে রপ্তানি করতে পারেন। একটা সময় পর আপনার নিজের একটি ব্র্যান্ড দাঁড়িয়ে যেতে পারে যদি কোয়ালিটি মেনটেন করেন। খাবারের ক্ষেত্রে কোয়ালিটিতে কখনো ছাড় দেবেন না। যদি কোয়ালিটি মেনটেন করতে পারেন, আপনার এই ব্যবসা একদিন বিশ্বসেরা হয়ে যেতে পারে। কে বলতে পারে সারা বিশ্বের স্বনামধন্য একজন ব্যবসায়ী হয়ে যেতে পারেন আপনি। তো বন্ধুরা, চলুন নাম্বার পাঁচে দেখি কি আছে। নাম্বার পাঁচের ব্যবসাটা হচ্ছে ঝালমুড়ি ব্যবসা। আপনি বলতে পারেন ঝালমুড়ি এটি খোলা বাজারে ডালাতে বসে যে ঝালমুড়ি বিক্রি করে, আসলে সেটি নয়। ঝালমুড়ি হচ্ছে স্পেশালি আপনি বাসায় তৈরি করবেন, মুড়ি, চানাচুর, বাদাম এবং স্পেশাল ইনগ্রেডিয়েন্ট ও মশলা দিয়ে ঝালমুড়ি তৈরি করে আপনার কোম্পানির নাম দিয়ে ছোট স্বচ্ছ প্যাকেটে বিক্রয় করুন। পাঁচ টাকা, দশ টাকা। দশ টাকার প্যাকেটে আপনার খরচ হবে পাঁচ টাকা, আর পাঁচ টাকার প্যাকেটে খরচ হবে দুই থেকে তিন টাকা মাত্র। তাহলে এই ব্যবসাটি যদি আপনি শুরু করেন এবং একটা পর্যায়ে যাওয়ার পর আপনার সুস্বাদু ঝালমুড়ি যখন বাজারে সবার মুখে মুখে থাকবে, তখন আপনি এটিকে একটি মোড়কীকরণে যেতে পারেন। বিএসটিআই সার্টিফাইড প্যাকেটিং করে সারা বাংলাদেশ ছেড়েও দেশের বাইরে পর্যন্ত আপনি রপ্তানি করতে পারেন। সো বন্ধুরা, নাম্বার ছয়ে আছে বিস্কিট, বিস্কিটের বিজনেস। আপনি কি ভাবছেন যে বিস্কিট তৈরি কতটা কষ্টকর? একদমই সহজ, খুব বেশি কিছু ইনগ্রেডিয়েন্ট প্রয়োজন হয় না। বিস্কিটের জন্য মূলত ময়দা বা আটা প্রয়োজন হয়, সাথে চিনি, কিছুটা অয়েল এবং গুঁড়ো দুধ। আপনি চাইলে এই ধরনের ইনগ্রেডিয়েন্ট আমি আপনাকে সাপোর্ট দিতে পারি। ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি কিভাবে বিস্কিট তৈরি করা যায়, বিস্কিট তৈরি করার মেশিন পর্যন্ত আপনার ডেসক্রিপশনে পেয়ে যাবেন। সো বন্ধুরা, আপনি শুরু করতে পারেন এই বিস্কিটের বিজনেসটি। যদি আনকমন একটি রেসিপি দিয়ে, আনকমন একটি ফ্রেগ্রেন্স দিয়ে আপনি বিস্কিট তৈরি করতে পারেন, হতে পারে আপনার এই বিস্কিট সারা দেশের জনপ্রিয় এক নম্বর বিস্কিটে রূপান্তর হতে পারে। তারপর প্যাকিংয়ে মনোযোগ দিন এবং বিএসটিআই সার্টিফাইড করে সারা দেশে ছড়িয়ে দিন। সো বন্ধুরা, চলুন সাত নম্বরে শুরু করি, বাদাম এবং চিরা ভাজা অথবা চাল ভাজার ব্যবসা। এটি বলতে পারেন কি, এটি হচ্ছে খুবই কম পুঁজির একটা বিজনেস। আপনি কি ভাবছেন যে বাদাম, চাল ভাজা, চিরা ভাজা এগুলো কোথায় বিক্রি করবেন? আপনার বিক্রি করতে হবে না, আপনি শুধু তৈরি করবেন বাসায় কারখানায়, প্যাকেটজাত করবেন, সেগুলোকে সিল করবেন এবং সেগুলো আপনার বাসা থেকে যারা হকার রাস্তাঘাটে হকারিং করে বিক্রি করে, বাসে যারা চড়েছেন, ইভেন আপনি পর্যন্ত অনেক সময় দেখেন যে দশ টাকা প্যাকেট বাদাম পাওয়া যায়, দশ টাকা প্যাকেট চিরা ভাজা, দশ টাকা প্যাকেট চানাচুর ভাজা বা চাল ভাজা। এই যে ভাজাগুলো আছে এগুলো আপনি বাসায় তৈরি করবেন, আপনার কাছ থেকে ওরা পাইকারি মূল্যে কিনে নিয়ে যেয়ে খুচরা বিক্রয় করবে। প্রতি প্যাকেটে আপনার তিন থেকে চার টাকা প্রফিট হতে পারে। আপনি চাইলে ঘরের ছোট্ট একটি কারখানায় দৈনিক দুই থেকে তিন হাজার প্যাকেট তৈরি করতে পারেন। এটি অত্যন্ত লাভজনক একটি ব্যবসা। কখনো যদি আপনার এই ব্যবসাটি দাঁড়িয়ে যায় তাহলে আপনি বিএসটিআই সার্টিফাইড প্যাকেজিংয়ে চলে যাবেন। সো বন্ধুরা, নাম্বার আটে রয়েছে অভিনব একটি ব্যবসা আইডিয়া, যেটি বলতে গেলেই আমার জিভে জল এসে যাচ্ছে, সেটি হলো রসমালাই। হ্যাঁ বন্ধুরা, রসে ভেজানো রসমালাই ব্যবসাটি আপনি শুরু করতে পারেন। তৈরিটা খুবই সহজ, খুবই সহজ। বাসায় আপনি আপনার স্ত্রী কিংবা আপনি মিলেই বসেই এই কারখানাটি শুরু করতে পারেন। এর জন্য প্রয়োজন দুধ।
আটা, চিনি এবং কিছু মশলা। সো বন্ধুরা, এই রসমালাই কিভাবে তৈরি করবেন তার একটা টিউটোরিয়াল ভিডিও আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, চাইলে সেখান থেকে চেক করে নেবেন। আপনার বাসার আশেপাশে যে সকল দোকান রয়েছে যারা ফ্রিজিংয়ে আইসক্রিম বিক্রি করে, তাদের কাছে কিন্তু রসমালাইটা নাই। আপনি যদি আধা কেজি বা এক কেজি পরিমাণ বক্সে রসমালাই তৈরি করে সেটি সেই দোকানগুলোতে সরবরাহ করতে পারেন, ডেফিনেটলি প্রথম দিন থেকেই আপনি সফলতা অর্জন করবেন। আর খাবারের স্বাস্থ্যসম্মত পদ্ধতিটা অবশ্যই মেনটেন করবেন। সুস্বাদু হলে আর স্বাস্থ্যসম্মত হলে একদিন ইনশাল্লাহ আপনার ব্যবসা দাঁড়াবেই। জানেন তো, পরিশ্রম কখনো বৃথা যায় না। বন্ধুরা, নয় নম্বরে রয়েছে চিরা ও মুড়ি প্যাকেজিং করে বিক্রয় করা। খোলা বাজারে চিরা ও মুড়ি কিন্তু সহজেই পাওয়া যায়, কিন্তু প্যাকিং করা চিরা ও মুড়ি কিন্তু এক্সেপশনাল। বর্তমানে আপনি জানেন সবাই স্বাস্থ্য সচেতন, তো স্বাস্থ্যের যে খেয়াল করে খোলা বাজার থেকে চিরা মুড়ি মানুষ কিনতে চায় না। এই চিরা মুড়ি যদি আপনি ভালো কারখানা থেকে সংগ্রহ করে বাসায় এনে পরিমাণ মতো ওজন দিয়ে পরিচ্ছন্ন পদ্ধতিতে প্যাকিং করেন, তারপরে সেটা যদি বাজারে বিক্রয় করেন, প্রতি কেজিতে আপনি বিশ থেকে পঁচিশ টাকাও পর্যন্ত প্রফিট করতে পারেন। চাইলে আপনার চাহিদা অনুযায়ী এর দাম আরও বাড়াতে পারেন। চাহিদা বেড়ে গেলে আপনি বিএসটিআই সার্টিফাইড করে প্যাকিং করে সারা দেশে ছড়িয়ে দিন। দেশ ছেড়ে বিদেশে রপ্তানি হতে পারে আপনার কারখানার মুড়ি ও চিরা। বন্ধুরা, যেমনটি বলেছিলাম, নাম্বার দশ, নাম্বার দশে আছে একটি এক্সক্লুসিভ বিজনেস আইডিয়া। আমাকে আমার এক পরিচিত ভাই বলেছিলেন, তিনি এই ব্যবসাটি শুরু করার ছয় মাস পর বস্তায় ভরে টাকা রাখতেন, মানে টাকা তার ভাঁজ করে রাখার মতো সময় সুযোগ ছিল না। তিনি বস্তায় ভরে টাকা রাখতেন, সেখান থেকে বের করে সেই টাকা আবার খরচ করতেন। এমন একটি বিজনেস আইডিয়া, সেটি কি? সেটি হচ্ছে মশার কয়েল। আপনি জেনে অবাক হবেন যে মশার কয়েলের লাভ তিন থেকে চার গুণ। অর্থাৎ আপনি যদি দশ টাকা খরচ করেন, আপনার প্রফিট আসবে তিরিশ থেকে চল্লিশ টাকা। ঠিক কিভাবে? মশার কয়েল তৈরি মেশিন ইনগ্রেডিয়েন্টস কোথায় পাবেন, এর একটি ভিডিও লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনি সেখান থেকে চেক করে নেবেন। খুব সহজেই আপনি চাইলে এই মশার কয়েল ব্যবসাটি দিতে পারেন। মশার কয়েলের জন্য প্রয়োজন হয় খড়কুটো, কিছু মাটি, কিছু কেমিক্যাল, ফ্রেগ্রেন্স, প্যাকিং এবং একটা মেশিন, অর্থাৎ মোল্ড মেশিন, যেখান থেকে কয়েলগুলোকে ক্যাট কাটা হবে। সো বন্ধুরা, এই সেট আপটাকে তৈরি করার জন্য আপনার কিছু খরচা করতে হতে পারে, যেমন তিন থেকে পাঁচ লক্ষ টাকা। এর মধ্যে আপনি তৈরি করতে পারেন একটি সফল কয়েল কারখানা। আর যদি একবার কয়েল কারখানা তৈরি করতে পারেন, এক প্যাকেট কয়েল তৈরি করতে আপনার ওভারঅল খরচ যাবে বিশ টাকা, প্যাকিং থেকে শুরু করে এভরিথিং বিশ থেকে পঁচিশ টাকা মাত্র। আর সেই কয়েল বাজারে বিক্রি করতে পারেন আপনি পঞ্চাশ থেকে সত্তর টাকা, কিছু কিছু ক্ষেত্রে তার চাইতেও বেশি। সো বন্ধুরা, এই কয়েল কারখানা যদি আপনি করতে পারেন, আপনার আশেপাশের দোকানগুলোকে সাপ্লাই করতে পারেন, একটা সিজনের ব্যবসার টাকা দিয়ে আপনি চার সিজন বসে খেতে পারবেন।
তার আগে অবশ্যই দেশের যে সরকারের আইন রয়েছে সে আইনগুলোকে যথাযথভাবে মেনে চলবেন, বিএসটিআই সার্টিফিকেট নেবেন, তারপর সেই ব্যবসাটি প্রপারলি মার্কেটে ছড়িয়ে দিবেন। সো বন্ধুরা, কেমন লাগলো এই দশটি ব্যবসা আইডিয়া এবং আপনি কোন ব্যবসা নিয়ে শুরু করতে চাচ্ছেন বা কোন আইডিয়াটি আপনার জন্য বেশি উপযোগী অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। চ্যানেলটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, আর বরাবরের মতোই আমি আসছি পরের ভিডিওতে। সো দেখা হবে ইনশাআল্লাহ। সবাইকে মহান আল্লাহ তাআলা ভালো রাখুক। আসসালামু আলাইকুম।